জানিয়ে দেবো আজকের পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। দৈনিক ইত্তেফাক, শ্রমিকদের বিক্ষোভ, ভাঙচুর, আগুন, উত্তাল গাজীপুর। এদিক সরকার নিরপেক্ষ থাকতে না পারলে নিরপেক্ষ সরকার প্রয়োজন হবে। দৈনিক আজকালের খবর, এদিক পাচারের অর্থ ফেরাতে সহায়তা চেয়েছেন প্রধান উপদেষ্টা। কারখানা খুলে দেওয়ার দাবিতে বেক্সিমকোর শ্রমিকদের বিক্ষোভ। দৈনিক বাংলাদেশ প্রতিদিন, ভোটে মিত্র খুঁজছে সবাই। এদিক হতাশা বাড়ছে ব্যবসায়ীদের, ফাঁসছেন সেই ডিসি এসপিরা। দৈনিক সকালের সময়, এক জাতিসংঘের মহাসচিবের সঙ্গে প্রধান উপদেষ্টার সাক্ষাৎ। এদিকে শিক্ষা সংস্কার কমিশন গঠন নিয়ে কাটছে না শঙ্কা। দৈনিক মানবকণ্ঠ, দলের বিরুদ্ধেও ভোটে দিতে পারবেন এমপিরা। এদিকে সুস্থ হয়ে জনগণের মাঝে ফিরবেন খালেদা জিয়া, এটাই প্রত্যাশা। দৈনিক আমার সংবাদ, চুরি যাওয়া অর্থ ফেরাতে চাইলেন সহায়তা। এদিকে ইসলামী ব্যাংকে চলছে মওলাতন্ত্র। দৈনিক প্রতিদিনের সংবাদ, ভ্যাট কমেছে অর্ধ ডজন পণ্য ও সেবায়। এদিকে বিমানের ফ্লাইটে বোমা আতঙ্ক। দৈনিক সময়ের আলো, এদিকে চুরির অর্থ ফেরাতে বিদেশি বন্ধুদের সহায়তা চাইলেন ডক্টর ইউনূস। এদিকে ধরা পড়েছেন আতিউর। দৈনিক যুগান্তর, মাস্টারমাইন্ড গভর্নর আতিউর। অন্যদিকে দাবির মুখে সিদ্ধান্ত বদল এনবিআরের। দৈনিক আলোকিত বাংলাদেশ, পিছিয়ে যাচ্ছে আইএমএফ এর চতুর্থ কিস্তির ঋণ। এদিকে জাতিসংঘের মহাসচিবের সঙ্গে প্রধান উপদেষ্টার সাক্ষাৎ। ডিসি নিয়োগ বিতর্ক এড়াতে চায় প্রশাসন। দৈনিক প্রথম আলো, এদিকে হয়রানিমূলক ধারা বাদ নতুন খসড়ায়। বিষের বিপদে রক্ষক সুন্দরবন, ইসলামী দলগুলোকে কাছে টানার চেষ্টা বিএনপির। দৈনিক লাখো কণ্ঠ, দুই হাজার আঠারো সালের সংসদ নির্বাচনের ভোট চুরি নিয়ে অনুসন্ধান করবে দুদক। এদিকে মশায় নাজেহাল নগরবাসী। এদিকে দশ লাখ টন চাল গম আমদানি করবে সরকার। দৈনিক সমকাল, এদিকে মূল্যস্ফীতির মধ্যে শুল্ক কর বৃদ্ধিতে জনরোষের বার্তা। এদিকে গাজীপুর আশুলিয়ায় শতাধিক গাড়ি ভাঙচুর, আগুন। দৈনিক আমার দেশ, নূর জাকের পরিবারের দখলে বিজ্ঞাপন বাজার। এদিকে গাজীপুর মহাসড়কে তাণ্ডব বেক্সিমকো শ্রমিকদের, ক্ষমতার দাপটে হত্যাসহ ষোলো মামলায় দায়মুক্ত হাসিনা। দৈনিক জনকণ্ঠ, পণ্যমূল্য হ্রাসে বাজেট হচ্ছে। এদিকে রোহিঙ্গা সংকট সমাধানে একত্রে কাজ করবে ইউএনএইচসিআর। এদিকে শাহজালালের রুদ্ধশ্বাস ছয় ঘন্টার অভিযান, মেলেনি বোমা। কয়েকটি পণ্য ও সেবার উপর অতিরিক্ত ভ্যাট প্রত্যাহার। দৈনিক আমাদের সময়, দুদক রাতের ভোটের কুশীলবদের খুঁজছে। এদিকে সংস্কারের সব প্রস্তাবে একমত নয় বিএনপি। এদিকে ফ্লাইটে বোমা থাকার বার্তায় বিমানবন্দরে তুলকালাম। এদিকে অবৈধ অভিবাসীরা উদ্বেগ আতঙ্ক। দৈনিক ইনকিলাব, মেডিকেল ট্যুরিজমের অপার সম্ভাবনা, গণতান্ত্রিক উন্নয়নে বাংলাদেশকে সমর্থনের আশ্বাস। এদিকে বিমানের ফ্লাইটে বোমা হামলার হুমকি, ট্রাম্পের আদেশের বিরুদ্ধে বাইশ রাজ্য মামলা। দৈনিক যায় যায় দিন, শেখ হাসিনার আমলে ষোলো বিলিয়ন ডলার লুট হয়েছে। এদিকে রোজার পণ্য আমদানিতে ভাটা। হাসিনা নিশিরাতের নির্বাচন নিয়ে দুদকের অনুসন্ধান শুরু। বিএনপি খেলাফত মজলিস বৈঠক, সাত বিষয়ে ঐকমত্য। এদিকে বরিশালে পা বাঁধা ও হাত ভাঙ্গা ছাত্রদল কর্মীর লাশ উদ্ধার।